আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাচ্ছি গর্জিয়াস কাজ করা মাশাল থ্রি পিস। এটাতে পায়ের প্যানেলের সাইডে গর্জিয়াস করে কাজ করা থাকবে, এছাড়া হাতার প্যানেলের মধ্যেও সুন্দর করে গর্জিয়াস কাজ থাকবে। অল ওভার খুবই চমৎকার সুন্দর ডিজাইন হবে। প্রত্যেকটা ড্রেসে ওড়নার কাজটাও থাকবে অসম্ভব সুন্দর আর খুবই গর্জিয়াস, খুবই কোয়ালিটিফুল। আর ওড়নাগুলো জাস্ট দেখবার মতো খুবই সুন্দর, আকর্ষণীয় আর মার্জিত ডিজাইনের মিশেলে এই ড্রেসগুলোকে প্রস্তুত করা হয়েছে। আজকের পুরো ভিডিওটা জুড়ে থাকবে আমাদের মাশাল কালেকশন। মাশাল কালেকশনের খুবই সুন্দর সুন্দর ডিজাইন, গর্জিয়াস গর্জিয়াস কাজ আর কাজের অপূর্ব সুন্দর সমন্বয়, এগুলোই আজকে একটু খুলে খুলে দেখাচ্ছে। জাস্ট ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং সঙ্গে থাকবেন। এখানে যে ডিজাইনটা আমি দেখিয়েছি এটার দেখেন, এটা হচ্ছে গলার সাইডটা এবং ওড়নাটা দেখেন এত সুন্দর মাশাআল্লাহ, জাস্ট দেখবার মতো ডিজাইন মাশাআল্লাহ। এগুলো নিয়ে অনায়াসে দারুণ চমৎকার বিজনেস করা যায়, কারণ হচ্ছে এগুলো খুবই কোয়ালিটিফুল হয়। অনেকে ভাববেন যে এখন তো শীতের সিজন চলে আসতেছে, সো কি কি কারণে আমরা এখন গর্জিয়াস কাজ করা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি। কথাগুলো একটু শুনে রাখবেন, কারণ হচ্ছে দেখুন সামনে যে শীতের সৃজনটা আসছে, এই শীতের সৃজনে সাধারণত বিবাহ শাদী অনুষ্ঠান এগুলো খুব বেশি পরিমাণে হয়। এখন দেখা গেল ঈদের সৃজন না হওয়ার কারণে সচরাচর কিন্তু কাজ করা ড্রেস পাওয়া যাচ্ছে না, পার্টি ড্রেস পাওয়া যাচ্ছে না। এখন আপনি যে কোনো একটা ইভেন্টে যাবেন, অনুষ্ঠানে যাবেন কিংবা বিবাহতে যাবেন, তখন কিন্তু আপনি হুট করেই দোকানে বা যে কোনো জায়গায় একটা ভালো ড্রেস খুঁজে পাবেন না। এই দিকটা বিবেচনা করে আমরা কিন্তু গর্জিয়াস কাজ করা এই মাশাল থ্রি পিসগুলো এনেছি, যেগুলো আপনি খুচরা বাজারে কিনতে গেলে মিনিমাম আপনাকে বা এই 2000 টাকা করে কিনতে হবে এই ধরনের একটা প্রাইজের ড্রেস। খুচরা বাজারে যে জিনিসটা 2000 টাকা করে কিনতে হয় সেটা পাইকারি বাজারে পেয়ে যাবেন আপনি অর্ধেক দামে। আর আমরা কিন্তু উদ্যোক্তা ভাই বোনদেরকে টার্গেট করে কাজ করি, কাপড় জাতীয় প্রোডাক্ট আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি। সো আমরা যেহেতু শুধুই পাইকারি বিক্রি করি, যার কারণে আমরা আপনাদেরকে দিচ্ছি পাইকারি প্রাইজে। আপনি যদি শুধু মাশাল কালেকশন নেন তাহলে যে কোনো 6টা প্রোডাক্ট নিতে পারবেন, যে কোনো ডিজাইন যে কোনো কালার মিলিয়ে নিতে পারবেন। আর যদি আপনি আমাদের বাটিক, বুটিক্স, প্রিন্ট, লোন জাতীয় সব ধরনের থ্রি পিস মিলিয়ে ঝিলিয়ে নেন তাহলে আপনি মিনিমাম 10 পিস প্রোডাক্ট নিতে পারবেন। আপনি দেখা গেল প্যাটেলস থেকে নিলেন, গঙ্গা থেকে নিলেন, মাশাল থেকে নিলেন, জমজম থেকে নিলেন, মাস্টার কপি জমজম থেকে নিলেন, বিভিন্ন আইটেম মিলিয়ে ঝিলিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। আমাদের এখানে চমৎকার চমৎকার আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইনের ভ্যারাইটিস ভ্যারাইটিস কালার থাকবে। সো আপনারা ইচ্ছে স্বাধীন মতো যে কোনো কালার যে কোনো ডিজাইন নিতে পারবেন। আমি একটু কাছ থেকে কাজের কোয়ালিটিটাও একটু দেখাচ্ছি। দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা হয়েছে, সিকোয়েন্স বসানো হয়েছে, হাতার মধ্যেও কিন্তু কাজটা থাকছে, এছাড়া ওড়নার মধ্যেও থাকছে। আমি যদি ওড়নাটা একটু ধরে দেখাই, দেখুন ওড়নার মধ্যে কি চমৎকার কাজ করা হয়েছে, কতটা গর্জিয়াস করা হয়েছে। হ্যাঁ, ডিজাইনগুলো অসম্ভব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, জাস্ট কালারের অসম্ভব সুন্দর কন্ট্রাস্ট করা হয়েছে।
কালারের ডিজাইনে এগুলোকে অসম্ভব সুন্দর করে সাজানো হয়েছে, প্রস্তুত করা হয়েছে। 100% কটন, রংকশ কালার গ্যারান্টি, যে কোনো বয়সের স্বাস্থ্যবান মা বোনদের জন্য ব্যবহার উপযোগী একদম ফ্রি সাইজের ড্রেসগুলোকে প্রস্তুত করা হয়েছে। জি, প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আপনি 2.5 হাত বহরের একটা বড় সড়ো 5 হাতের বিশাল বড় নামাজি ওড়না পেয়ে যাবেন, যেটা আপনি যেই কোনো ইভেন্টে, অনুষ্ঠানে, যে কোনো জায়গায়, আভিজাত্য যে কোনো প্রোগ্রামে আপনি ব্যবহার করতে পারবেন। গর্জিয়াস কাজ থাকায় এটা আনবে আপনার ভিতরে এক আভিজাত্য, আনবে অনাবিল স্বস্তি। আর পোশাক পরিধান করা থাকবে একদমই কমফোর্টেবল, মানে গরমে শীতে সব সময় এগুলো আপনি অনায়াসে ক্যারি করতে পারবেন, পরিধান করতে পারবেন, যে কোনো জায়গায় যেতে পারবেন এবং যে কোনো ইভেন্টে আপনি একটি দারুণ নান্দনিকতা এবং দারুণ আভিজাত্য নিজের ভিতরে ফুটিয়ে তুলতে পারবেন, নিজের ব্যক্তিত্ব ও বৈশিষ্ট্যকে অনন্য সাধারণভাবে উপস্থাপন করতে পারবেন যে কারো সামনে। দেখুন ডিজাইনগুলিকে অপূর্ব সুন্দর করে সজ্জিত করা হয়েছে, আর ডিজাইনের কালারের ভিতরে কি দারুণ সুন্দর মিশেল দেওয়া হয়েছে, অপূর্ব সৌন্দর্যকে ফুটিয়ে তোলা হয়েছে আর দারুণ আভিজাত্যে ভরপুর করে ড্রেসগুলোকে প্রস্তুত করা হয়েছে। 100% কটন, 100% রংকশ কালার গ্যারান্টি, যে কোনো বয়সের যে কোনো স্বাস্থ্যবান মা বোনদের জন্য ব্যবহারের ক্ষেত্রে একদম ফ্রি সাইজে প্রস্তুতকৃত এগুলো। প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আপনি 2.5 গজের সালোয়ার পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ড্রেস আমি একটু কাছ থেকে যদি দেখাই, দেখুন কাজের কি বৈশিষ্ট্য, মাশাআল্লাহ, একদম অমরত্ব করে কাজগুলোকে প্রস্তুত করা হয়েছে, দারুণ বৈশিষ্ট্যমণ্ডিত করার চেষ্টা করা হয়েছে। একটা সালোয়ারের কাপড় আমি একটু খুলে দেখাই, এই যে দেখুন, জি এরকম করে সালোয়ারের কাপড়টা থাকবে। আর এই যে দেখুন একটু ধরে দেখাই, এই যে দেখেন, দেখেন 100% কটন, একদম 100% কটন আর রংকশ কালার গ্যারান্টি, মার্শালাইজ করা সালোয়ারের কাপড় 2.5 গজ পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেসের সঙ্গে। ড্রেসের যে ডিজাইন দেখুন, এই যে ড্রেসের যে ডিজাইন, এই ডিজাইনের সঙ্গে আপনার কাপড়ের যে ওড়নাটা থাকবে, দোপাট্টাতে এত অপূর্ব সুন্দর কন্ট্রাস্ট করা হয়েছে যা বলে বোঝানোর ভাষাই আমার জানা নেই। কিন্তু ড্রেসগুলোর মধ্যে আপনি 100% কটন পাওয়ার কারণে, ডিজিটাল প্রিন্টের ছাপার কারণে আপনি পেয়ে যাচ্ছেন একদমই কালার গ্যারান্টি, পেয়ে যাচ্ছেন কমফোর্টের ক্ষেত্রে সম্পূর্ণ নিশ্চয়তা। আর এই কালার উঠবে না, নষ্ট হবে না, ডিসকালার হবে না। যদি কোনো ধরনের কালার প্রবলেম হয়, এতটুকু গ্যারান্টি দিচ্ছে আপনাদেরকে যে সম্পূর্ণ প্রোডাক্ট আপনি ফেরত দিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখুন, এটা হচ্ছে হাতার কাপড়ের মধ্যে ডিজাইন, জাস্ট দেখবার মতো ডিজাইন, মাশাআল্লাহ। এগুলো সবার ভিতরে এক অনন্য আভিজাত্য ফুটিয়ে তুলবে। জাস্ট ডিজাইনগুলো মাশাআল্লাহ সৌন্দর্যে ভরপুর, সৌন্দর্যে ভরপুর মাশাআল্লাহ। এই যে দেখুন, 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 জি ডিজাইনগুলো অপূর্ব সুন্দর হয়েছে, স্ট্যান্ডার্ড হয়েছে এবং স্মার্টনেস সৃষ্টি হয়েছে। এই যে এগুলো হচ্ছে হাতার ওড়নার মধ্যে, ওড়নার দুইটা সাইডের মধ্যে কিন্তু কাজটা থাকে। এই যে উল্টো সাইড থেকে যদি দেখাই তাহলে কাজটা দেখতে পাবেন, এই যে এইরকম, এইরকম, জি দেখুন মাশাআল্লাহ।
মিষ্টি কালারের ভিতরে দেখাচ্ছে আরেকটা ডিজাইন। জাস্ট ডিজাইনগুলোর বিবরণ আমি ঠিক আপনাদেরকে কতটা বুঝিয়ে বলতে পারছি জানি না, কিন্তু প্রোডাক্টটা যখন আপনি হাতে পাবেন 100% আপনার পছন্দ হবে, 100% পছন্দ হবে। আর ড্রেসগুলো যেহেতু আমরা এই মুহূর্তে নতুন বাজারে এনেছি, সো দারুণ একটা ডিসকাউন্ট প্রাইসে আমরা কিন্তু এই ড্রেসগুলো দিব, যেন আপনারা হাতে পেতে পারেন, ড্রেসটার প্রচার প্রচারণা হতে পারে। আমি আপনাদেরকে আরেকটি জিনিস বুঝিয়ে বলি, আপনারা যদি আমরা সাধারণত ড্রেসের এই জায়গায় কাজটা দিয়েছি এবং এই কাজের ক্ষেত্রে আমরা এই সাইডে আপনার জন্য আলাদা একটা মানে কাপড়ের, যেই কাপড়ের উপর আমরা কাজটা করিয়েছি, এই যে দেখেন যেন কাপড় ছিঁড়ে না যায় সেই দিকটা বিবেচনা করে এই দিকে আমরা কাজটা করেছি। আপনি যদি ইচ্ছে করেন যে ঠিক আছে আমি এই কাজটার ঢেউ ডিজাইনটা পছন্দ করি, তাহলে আপনি কেটে নিতে পারবেন। আর যদি মনে করেন যে না, যেভাবে আছে এভাবেই থাকবে, তাহলে এভাবেই রাখতে পারবেন। জি, অপূর্ব সৌন্দর্যে আর কালারে ডিজাইনে দারুণ চমৎকারিত্বে তৈরি করা এই ড্রেস আপনি নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে শুধুমাত্র পাইকারি। আমরা শুধুই পাইকারি বিক্রি করি। এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ, এই ড্রেসের ওড়না কত সুন্দর, হ্যাঁ, দেখবার মতো ডিজাইন না? জি, এগুলো ছাড়াও আমাদের মাশালের আরও ডিজাইন আছে। আজকে লাইভে ইনশাল্লাহ আরও কিছু ডিজাইন দেখানো হবে। এই যে দেখুন, আমাদের এই জায়গায় আপনি ডিজিটাল জমজম, জমজম ভিআইপি কোয়ালিটি, হুর কালেকশন, মাসলিন কটন, তারপরে বাটিক, বাটিকের মধ্যে চুনরি বাটিক, বিক্সি বাটিক, টার্সেল পাইপাইন বাটিক, সাদা কোটা বাটিক, সব ধরনের আইটেম পেয়ে যাবেন।